পয়গম্বর আমাদেরকে ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম জানো, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। আমার মালিক জোড় বেজোড় দিনের রাত্রিবেলা যে কসম কাটছে 10টা দিন, এই 10টা দিনের ইবাদত তোমরা জানো, এই 10 দিনের ইবাদত আমি নবীর কাছে সব চাইতে বেশি পছন্দনীয়। শুধু তাই না, এই 10টা রাত্রের ইবাদত আমার উম্মতেরা যদি জিলহজ মাসের প্রথম 10টা রাত পায়, যদি আজকে সন্ধ্যাবেলায় আকাশে চাঁদ উঠে যায়, তাহলে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত 10টা রাত রহমাতুল্লিল আলামিন কয়, এক একটা রাত্রের সমতুল্য সওয়াব হলো লাইলাতুল কদরে। লাইলাতুল কদরে ইবাদত করলে যেমন সওয়াব, ওই শবে কদরে ইবাদত করলে যেমন সওয়াব, জিলহজের প্রথম 10টা রজনী যদি কোনো উম্মত পায়, এইটারে যদি গুরুত্ব দেয়, ইবাদত করে, সেজদা দেয়, তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করে, ওই 10টা রাত্রি যেন তার জন্য 10টা লাইলাতুল কদর। শুধু তাই না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা ওই মজলিসের মধ্যে বসা, এমন সময় রহমাতুল্লিল আলামিন আমাদেরকে বলে, উম্মতেরা জানো, সাহাবায়ে কেরাম জানো, ওই 10 দিনের মাঝে 9টা দিন আরাফা সহ যদি কেউ রোজা রাখে, এক একটা রোজা যেন রমজান মাসের রোজার সমতুল্য সওয়াব। একটা রোজা রাখলে তার অতীতের এক বৎসর, আগামীর এক বৎসর, পুরনো 2 বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। লাস্টে রহমাতুল্লিল আলামিন বলে, আজকের খুতবায় পড়া হবে। রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবায়ে কেরাম জানো, ইয়াউমুল আরাফা নামক একটা দিন আছে, আরাফার দিন, কোরবানির ঈদের আগের দিনটা। যদি কোনো ব্যক্তি কমাস কম একটা রোজা, আরাফার রোজাটা রাখে, রহমাতুল্লিল আলামিন কয়, আরাফার রোজা রাখলে পরিপূর্ণ 2 বৎসরের সওয়াব। এক বৎসর হলো যেটা তোমার জিন্দেগি থেকে চলে গেছে, বিগত বৎসরের এক বৎসরের গুনাহ মাফ। আগামী বৎসর বেঁচে থাকো বা না থাকো, এক বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তাহলে চিন্তা করেন, এক আরাফার দিনের রোজা 2 বৎসরের গুনাহ মাফ করে। আমি কি রাখতে পারি? পারি না। আরাফার দিনের রোজা তো আমার দ্বারা রাখা সম্ভব হয় না, কারণ আমার এই খেয়াল নাই। এরে ভাই, আমরা তো মানুষ, আমাদের গুনাহ আছে, থাকবে, এটাই স্বাভাবিক। আলিম হইছি বিধায় গুনাহ নাই এমন না, গুনাহ আছে। ইমামের গুনাহ আছে, মুয়াজ্জিনের গুনাহ আছে, কাবা ঘরের ইমামেরও গুনাহ আছে। পৃথিবীর এমন কোনো মানুষ নাই যার গুনাহ নাই। তবে ওই মানুষটা গুনাহ থাকার পরে আল্লাহর কাছে সবচাইতে দামি। যে মানুষটা গুনাহ হওয়ার পরে চোখের পানি ভিজায়া ভিজায়া আল্লাহরে খুশি কইরা লয়, ওই মানুষটা আল্লাহর কাছে বেশি দামি। গুনাহ তো হবে, গুনাহ হবে না একমাত্র ইবলিস আর ফেরেশতা জিবরাইলরা, ফেরেশতাদের কোনো গুনাহ নাই, ইবলিসের কোনো গুনাহ নাই। আচ্ছা, ফেরেশতাদের কোনো গুনাহ নাই, ইবলিসের কোনো গুনাহ নাই, শয়তানের কোনো গুনাহ নাই। মানুষ মাত্রই গুনাহ হবে, ওই মানুষটাই সবচাইতে দামি, যেই মানুষটা চোখের পানি দিয়া আল্লাহর কাছে গুনাহ মাফ কইরা লয়, ওই মানুষটা আল্লাহর কাছে সবচাইতে দামি। আল্লাহ আমাদের সবাইরে কবুল করুক, বলে আমিন। 9 নম্বর দিন রোজা, 10 নম্বর দিন কুরবানি। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মতেরা আমার, সাহাবায়ে কেরাম আমার, জানো, যেই ব্যক্তিটার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, সে যেন কুরবানি দেয়। যার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, সে যদি কুরবানি না দেয়, আমি নবী, আমি নবী বলতেছি, সে কোন লজ্জায় আমার ঈদগাহের দিকে যাবে?